হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা উঠেছিলাম, মাথাটা খুব যন্ত্রণা করছে। গতকাল ছিল আমার এমন একটা দিন যেদিন আমি আফটার সি সেকশন সারাদিনে একটাও পেন কিলার খাইনি, কোনো ওষুধই খাইনি থাইরয়েডের ওষুধটা ছাড়া, ঠিক আছে। আমার ওষুধ, বাকি ওষুধগুলো সব শেষ হয়ে গেছে, আর ওই ওষুধটা খাইনি, ঠিক আছে। তো চলো, যতখানি কষ্ট হয়ে ভেবেছিলাম ততখানি কষ্ট হয়নি, কেননা আস্তে আস্তে এক মাস যেহেতু হলো, স্যার এইভাবেই আমাকে পেন কিলারগুলো একটা একটা করে বন্ধ করতে বলেছেন। মানে খুবই পাওয়ারফুল চারটে ওষুধ খাচ্ছিলাম বলেইছি, তারপর একটা একটা করে বন্ধ করতে করতে গতকালকে কোনো পেন কিলারই খাইনি। তবে স্যার বলেছেন যদি প্রয়োজন হয়, দেখো কষ্ট হচ্ছে, ওষুধ খাবে, কেননা বেশি সহ্য করা ভালো, কিন্তু বেশিক্ষণ ধরে সহ্য করবে না, কেননা যেহেতু সবেই হয়েছে ব্যাপারটা। আর স্যারের সাথে একটু কথা বলতে হবে আয়রন ক্যালসিয়ামের ব্যাপারে, কেন উনি বলেছিলেন যে হ্যাঁ হ্যাঁ গো, স্যারের সাথে, স্যারকে একবার দেখাতে যেতে হবে। শুধু যেটা বলছিলাম সেটা হচ্ছে স্যারের কাছে গিয়ে একদিন ওষুধগুলো আয়রন ক্যালসিয়ামটা লিখিয়ে আনতে হবে, ঠিক আছে, মানে প্রেসক্রাইব করিয়ে আনতে হবে। আর বোনরা আজকে সকালবেলা, কালকে তুতুল এসে দেখলেই, বোন আর বোনের হাজব্যান্ড ওরা আজকে সকালবেলা গেছে মন্দারমণি, তুতুল এখানে রয়েছে, আর আমার প্রতিদেব বেরোলো অফিস। তো চলো দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আসছি। আজকে 3 দিন পর ঘুম থেকে উঠে সামনে তুতুল সুইটসকে দেখতে পাচ্ছি, মনটা অবশ্যই আলাদাই ভালো লাগছে। আর দেখো তুতুল সুইটস এখন ক্লেগুলো নিয়ে খেলছে, ঠিক আছে। একটা কাঁচা আম, ছোটো যে আমগুলো হয় না, এই যে ওর হাতে দেখো কোথা থেকে কুড়িয়ে পেয়েছে, সেই আমটার ওপর এমন সুন্দর করে ক্লেটাকে বসিয়েছে, দেখলে মনে হচ্ছে ওটা হলুদ হলুদ হয়ে গেছে, মানে পাকা আমের মতন দেখাচ্ছে। আর এই যে এখানে আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে মায়ের আর কি। মা প্রতিদেব যখন আরতি করে, মানে পুজোটা মা দিয়ে রাখে সাজিয়ে টাজিয়ে, আর প্রতিদেব আরতি করে ভোগ নিবেদন করে দেয়, ঠিক আছে। তো সেটাও হয়ে গেছে। আমার গোপুসোনার আগের চুলটা হারিয়ে গেছিলো, ওই জন্য নতুন চুল লাগানো হয়েছে। তো যাই হোক চলো। আর ঢোলক বাবুর তো এই যে এখন তো ঘুমাচ্ছে, এটা ওনার ঘুমানোর টাইম, এই হালকা হালকা তাকাচ্ছে, ঘুমাচ্ছে। রাত্রিবেলা তো জাগতে হয়। তো চলো। আর বুবলাই ওই ঘরে বাবার সাথে। আমার বোন কালকে এই জামাটা নিয়ে এসছে, আরও একটা নিয়ে এসছে যে গেঞ্জি আর প্যান্ট বুবলার জন্য। ও বোধহয় 3-4টে জামা দিল পয়লা বৈশাখে বুবলাকে। বোন মেয়েদের জামা কাপড় কিনতে খুব ভালোবাসে, মানে ও যদি আমাদের তুতুল বুবলাই যদি মেয়ে না হয় ছেলে তো যে কী করতো, এই জামাগুলো বোধ হয় দেখতো আর বসে বসে কাঁদতো।
এই দেখো, মানে ও তাই তুতুল বুবলাই একটু বড় হয়ে গেছে, এমন কোনো জামা যদি দেখে খুব সুন্দর ডিজাইন যেটা ওদের ছোট হবে পরালে, সেই সব জামা দেখলে বাড়ি এসে আফসোস করে, ঠিক আছে, মানে এরকম অবস্থা। এই জামাটা ভীষণই সুন্দর। আর এটা না নেট ঠিক না, কাপড়টা এত সুন্দর কি বলবো। আর বুবলাই একটু এরকম ঘেরোলা জামা পরতে খুব ভালোবাসে। কেমন হয়েছে জামাটা জানিও। এখন বৃষ্টি এসছে, প্রচণ্ড হাওয়া দিয়ে বৃষ্টি এসছে। আমার মেয়েরা বৃষ্টি বৃষ্টি করছে, আর আমি আর প্রতিদেব আমরা দুজন ওর সাথে রয়েছি, ওদের দুজনের সাথে। এর চেয়ে ভালো কোয়ালিটি টাইম হতে পারে কি?
সত্যি তাই, এর থেকে ভালো কোয়ালিটি টাইম আর কেউ হতে পারে না।
দিয়ে তো আর দুই মেয়ে বৃষ্টি বৃষ্টি, বৃষ্টি বলো, বৃষ্টি, তুই বলো বৃষ্টি।
অসাধারণ লাগছে।
তো আর ঢোলকবাবু ঘুমাচ্ছে ঘরে, ওই যে বিছানায় রয়েছে। তো চলো, এই যে মশারি দেখতে পাচ্ছ, হ্যাঁ এখানে জায়গাটা ওর জন্য ফাঁকা আছে, এখানে তিনটেই করা আছে।
ওর জন্য মাঝখানের জায়গা ফাঁকা আছে।
তো চলো ঘরে যাই,
বাবারে!
ঢোলকবাবুকে একটু দেখি, অনেকক্ষণ শোয়ানো।
লাফাস না, না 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 না, লাফাবে না।
দেখো অফিস থেকে 10টার সময় আসার পর মানুষের এরকম এনার্জি কি করে থাকে। আর এই যে আমার ঢোলকবাবুকে এখন আমি চেঞ্জ করাচ্ছি, ডাইপার পরিয়ে দিয়েছি, জামাটা পরাবো। বাবা ওয়েদার পুরো কিছুই না, ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।